কল্পনা করো, একটা মাত্র তেরো বছরের ছেলে, হাতে চায়ের কেটলি, কাঁধে সংসারের ভার। সবাই তাকে তুচ্ছ তাচ্ছিল্য করে, এমনকি চড় পর্যন্ত মারে। কিন্তু ঠিক সেই মুহূর্তে সে যা করে, সেটা একটা হাজার কোটি টাকার কোম্পানিকে বাঁচিয়ে দেয়। সে কয়লা নয়, সে আসলে একটা অমূল্য হিরে ছিল। কি হয়েছিল সেই দিন? কে মারল চড়? আর কিভাবে সেই ছেলে বারো বছর পর বিশ্বের সবচেয়ে বড় স্টেজে দাঁড়িয়ে তার গুরুকে পায়ে হাত দিয়ে সম্মান জানালো? পুরো গল্পটা শুনলে তোমার চোখে জল আসবেই, থামতে পারবে না। শুরু করছি। কথায় বলে, মানুষের পরিচয় তার পোশাক আশাক বা বাহ্যিক চাকচিক্যে নয়, বরং তার প্রতিভা আর ক্ষমতায় হয়। কিন্তু দুঃখের বিষয়, আজকের এই স্বার্থপর পৃথিবীতে মানুষ প্রায় নোংরা কাপড়ের আড়ালে লুকিয়ে থাকা অমূল্য রত্নকে চিনতে ব্যর্থ হয়। তারা চোখের সামনে দামি কয়লা দেখে, কিন্তু তার ভেতরে জ্বলজ্বল করা হিরে কেনা। এই গল্পটা ঠিক সেই রকম একটা হীরের, যাকে গোটা দুনিয়া শুধু কয়লা ভেবে উপেক্ষা করেছিল, যতক্ষণ না সে নিজের আলোয় সবার চোখ ধাঁধিয়ে দিয়েছে। এক অল্পবয়সী ছেলের গল্প, যে চায়ের কেটলি হাতে নিয়ে জীবন শুরু করেছিল, কিন্তু শেষে পুরো পৃথিবীকে দেখিয়ে দিয়েছে, প্রতিভা কখনো জন্মের ঠিকানা মানে না, সে শুধু সুযোগের অপেক্ষায় থাকে। মুম্বাইয়ের আকাশছোঁয়া বিল্ডিংগুলোর মাঝে নেক্সট জেন টেক ইনোভেশনস নামে এক বিরাট সফটওয়্যার কোম্পানির অত্যাধুনিক অফিস ছিল। কাঁচের দেয়ালে ঘেরা এই অফিস যতটা ঠান্ডা ছিল, সেখানে কাজ করা মানুষগুলোর আচরণ তার চেয়েও অনেক বেশি রুক্ষ ছিল। ঠিক এই অফিসেরই এক কোণে হাতে চায়ের কেটলি আর কাঁধে নোংরা মলিন তোয়ালে ঝুলিয়ে দাঁড়িয়ে থাকত মাত্র তেরো বছরের অর্জুন। এত অল্প বয়সেই অর্জুনের কাঁধে নেমে এসেছিল সংসারের ভার। বাবা ছিলেন না, মা সবসময় অসুস্থ থাকতেন, তাই স্কুলের ব্যাগ ছেড়ে সে হাতে তুলে নিয়েছিল চায়ের কেটলি। কিন্তু অর্জুনের চোখে ছিল এক অন্য রকমের ঝকঝকে আলো। যখন সে বড় বড় ইঞ্জিনিয়ারদের কম্পিউটার স্ক্রিনে কোড লিখতে দেখত, তখন তার পা সেখানেই আটকে যেত। সেই অদ্ভুত অক্ষর আর সংখ্যাগুলো তার কাছে কোনো জাদুকরী ভাষার চেয়ে কম মনে হতো না। আবর্জনার ঝুড়িতে ফেলে দেওয়া পুরনো প্রোগ্রামিং বইগুলো গোপনে পড়ে এই অনপড় চাওয়ালা ছেলেটা শিখে ফেলেছিল এমন সব জিনিস যা বড় বড় ডিগ্রিধারীরাও বুঝতে পারত না। আজকের দিনটা কোম্পানির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। কোম্পানির মালিক মিস্টার অভিজিৎ রায় গভীর উদ্বেগে ছিলেন। আজ তাকে এক বিদেশি ক্লায়েন্টের হাতে তুলে দিতে হবে এক বিশাল প্রজেক্ট, যার মূল্য হাজার হাজার কোটি টাকা। অফিসে সন্ন্যাটা থাকলেও প্রতিটি মুখে উত্তেজনা স্পষ্ট দেখা যাচ্ছিল। অর্জুন চুপচাপ সবার ডেস্কে চা রেখে যাচ্ছিল, কিন্তু তার চোখ বারবার আটকে যাচ্ছিল মেন সার্ভার রুমের বিরাট স্ক্রিনে।
হঠাৎ পুরো অফিসে লাল আলো জ্বলে উঠল। মেইন স্ক্রিনে এক অদ্ভুত মাথার খুলি আর শয়তানের চিহ্ন ফুটে উঠল এবং একটা মেসেজ ফ্ল্যাশ করতে লাগল, সিস্টেম হ্যাকড, আপনার সমস্ত ডেটা লক করা হয়েছে। চারিদিকে হুড়োহুড়ি পড়ে গেল। অভিজিৎ রয় নিজের কেবিন থেকে ছুটে বেরিয়ে এলেন। এটা কি হচ্ছে? প্রজেক্ট ম্যানেজার, জবাব দাও! তিনি চিৎকার করে উঠলেন। সিনিয়র ইঞ্জিনিয়ার ঘামে ভিজে গিয়েছিল। স্যার, কোনো ফায়ারওয়াল ভেদ করে ঢুকে পড়েছে। এটা একটা র্যানসামওয়্যার অ্যাট্যাক। হ্যাকার সমস্ত ফাইল এনক্রিপ্ট করে দিয়েছে। পরবর্তী দশ মিনিটের মধ্যে যদি আমরা এটা না থামাতে পারি, তাহলে এক হাজার কোটির প্রজেক্ট তো যাবেই, সঙ্গে কোম্পানির সমস্ত গোপন তথ্যও লিক হয়ে যাবে। অভিজিৎ রায়ের মুখ রাগে লাল হয়ে উঠল। তোমরা কি কাজের? আমি সমাধান চাই, এক্ষুনি!
কোণে দাঁড়িয়ে সব দেখছিল অর্জুন। স্ক্রিনে চলতে থাকা কোডে সে একটা নির্দিষ্ট প্যাটার্ন ধরতে পারল। আবর্জনায় পাওয়া এক পুরনো ম্যাগাজিনে ঠিক এমনই এক সমস্যার কথা সে পড়েছিল। সে নিজের জায়গা থেকে নড়ল। মনে ভয় ছিল, কিন্তু কোম্পানি বাঁচানোর ইচ্ছা তার চেয়ে বড় ছিল। কাঁপতে কাঁপতে সে ধীরে ধীরে মেন সার্ভার কম্পিউটারের দিকে এগিয়ে গেল। ইঞ্জিনিয়াররা উন্মাদের মতো কিবোর্ডে আঙুল চালাচ্ছিলেন, কিন্তু কিছুই হচ্ছিল না। অর্জুন ফিসফিস করে বলল, স্যার, যদি ওই নীল লাইনটা বাইপাস করে দেন তাহলে হয়তো। কথা শেষ হওয়ার আগেই অভিজিৎ রায় পিছন ফিরে তাকালেন। একটা নোংরা সাধারণ চাওয়ালা ছেলে তার সবচেয়ে সিনিয়র ইঞ্জিনিয়ারকে উপদেশ দিচ্ছে। অভিজিতের রাগ আর উত্তেজনা সপ্তম আকাশে পৌঁছে গিয়েছিল। তিনি রাগে অন্ধ হয়ে অর্জুনের গালে জোরে একটা চড় কষিয়ে দিলেন। চটাক শব্দে পুরো অফিস স্তব্ধ হয়ে গেল। মূর্খ, গেয়! অভিজিৎ চিৎকার করে উঠলেন, চোখে আগুন জ্বলছে। তুই এখানে কত বছর চা ঢালিস, তার মানে এটা না যে তুই আমাদের শেখাবি কম্পিউটার কিভাবে ঠিক করতে হয়। তোর আসল জায়গা শুধু নোংরা কাপ তুলে নেওয়া। তুই একটা অনপর রাস্তার ছেলে, বেরো এখান থেকে। তোর জন্যে আমার মাথা আরও খারাপ হচ্ছে। অর্জুনের গাল জ্বলছিল, কিন্তু তার চেয়ে বেশি জ্বলছিল অপমানের যন্ত্রণা। চোখে জল এসে গিয়েছিল, কিন্তু সে তা ফেলতে দিল না। মাথা নিচু করে সে পিছিয়ে গেল। তবু তার চোখ সেই স্ক্রিনের দিকে আটকে ছিল, যেখানে উল্টো গোনা শুরু হয়ে গিয়েছিল। ডেটা মুছে যাওয়ার জন্য আর মাত্র পাঁচ মিনিট। অফিসে এখন আর সন্নাটা নয়, এক ভয়ঙ্কর নিস্তব্ধতা নেমে এসেছিল, যেন কোনো বড় ঝড় আসার আগের লক্ষণ। অভিজিৎ রায় হতাশায় নিজের দামি লেদার চেয়ারে ধপ করে বসে পড়লেন, মুখ ফ্যাকাশে, যেন শরীর থেকে সমস্ত রক্ত চুষে নেওয়া হয়েছে। শেষ, সব শেষ, তিনি আপন মনে বিড়বিড় করলেন। বছরের পর বছরের পরিশ্রম, তার সুনাম, বাজারে গড়ে তোলা ভরসা, সবকিছু আগামী তিন মিনিটে ছাই হয়ে যাবে। সিনিয়র ইঞ্জিনিয়ার হাত তুলে দিয়েছিলেন, কাঁপা গলায় বললেন, স্যার, মাফ করবেন, এই হ্যাকিং অ্যালগরিদম একদম নতুন, এটা ডিকোড করতে কম করে সপ্তাহ লাগবে, আর আমাদের হাতে তিনি দেয়ালের ঘড়ির দিকে তাকালেন। মাত্র একশো আশি সেকেন্ড। অর্জুন তখনও সেই কোণেই দাঁড়িয়েছিল, গালে হাত বুলাচ্ছে। তার তো চলে যাওয়ার কথা ছিল, এই অপমানের পর আর ফিরে তাকানোরই কথা না। আচ্ছা, এই বড়লোকদের দুনিয়ায় তার কি দামই বা ছিল, শুধু একটা চা-ওয়ালা ছোট। কিন্তু অর্জুনের মন মানছিল না। কম্পিউটার তার কাছে শুধু মেশিন নয়, বন্ধু ছিল, আর সে নিজের বন্ধুকে এভাবে মরতে দেখে থাকতে পারছিল না। অহংকার আর অজ্ঞতার জন্য সব শেষ হয়ে যাচ্ছে দেখে তার মন আর চুপ থাকতে পারল না। স্যার, প্লিজ। অর্জুন আবার চেষ্টা করল। এবার তার গলায় ভয় নেই, ছিল এক অদ্ভুত আত্মবিশ্বাস। শুধু একটা সুযোগ, একটা কমান্ড টাইপ করতে দিন। অভিজিৎ রায় মাথা তুললেন। চোখে আর রাগ নেই, ছিল এক পরাজিত জুয়ারির অসহায়ত্ব। তিনি অর্জুনের দিকে তাকালেনও না, শূন্যে তাকিয়ে রইলেন। ভাবলেন, যখন সব শেষই হয়ে গেছে তখন কাউকে ডাঁটার বা মারার কী লাভ। কিন্তু ঠিক তখনই কোম্পানির জেনারেল ম্যানেজার চিৎকার করে উঠলেন, সিকিউরিটি, এই ছেলেকে এখান থেকে বের করে দাও, এর বকবক শোনার সময় আমাদের নেই। দুটো হৃষ্টপুষ্ট গার্ড অর্জুনের দিকে লাফিয়ে এলো, কিন্তু ঠিক সেই মুহূর্তে অর্জুন সেই কাজটা করল যার আশা সেখানে কেউ করেনি। সে নিজের চটপটে সুবিধে কাজে লাগাল। গার্ড যেই তাকে ধরতে এলো, সে নিচু হয়ে তাদের হাতের তলা দিয়ে বেরিয়ে গেল এবং বিদ্যুৎ গতিতে মেন সার্ভারের কিবোর্ডের দিকে ছুটল। এ কি করছিস তুই? গার্ড চেঁচিয়ে উঠল। ওকে সরাও, এ সিস্টেম ক্র্যাশ করে দেবে। সিনিয়র ইঞ্জিনিয়ার চিৎকার করে সতর্ক করলেন। কিন্তু অর্জুন কিছুই শুনল না। যেই তার আঙুল কিবোর্ড স্পর্শ করল, পৃথিবীর বাকি শব্দগুলো তার কানে মিলিয়ে গেল। চোখের সামনে শুধু সেই স্ক্রিন আর জটিল কোডের লাইনগুলো। তার মস্তিষ্ক সুপার কম্পিউটারের চেয়েও দ্রুত চলছিল। সে ঠিক সেই কোড টাইপ করতে শুরু করল যা আবর্জনায় পাওয়া সেই পুরনো বইয়ের ফুটনোটে পড়েছিল, একটা ব্যাকডোর যা হ্যাকাররা প্রায়ই নিজেদের জন্য খোলা রেখে যায়। তার আঙুলগুলো কিবোর্ডে কোনো দক্ষ পিয়ানো বাদকের মতো নাচছিল। খটখট খটখট শব্দ সেই উত্তেজনাপূর্ণ পরিবেশে গুঞ্জরিত হচ্ছিল। গার্ড পিছন থেকে তার কলার ধরে টান দিল, জোরে ঝাঁকুনি দিল। অর্জুন চেয়ার থেকে পিছনে ছিটকে পড়ল। তার মাথা মেঝেতে ধাক্কা খেল, কিন্তু পড়ার ঠিক এক মিলিসেকেন্ড আগে তার তর্জনী পুরো শক্তি দিয়ে এন্টার বোতাম টিপে দিয়েছিল। তোকে তো আমি পুলিশের হাতে তুলে দেব। ম্যানেজার রাগে তার দিকে লাফিয়ে এলেন। অভিজিৎ রায়ও চেয়ার থেকে দাঁড়িয়ে উঠলেন, মুখ রাগে তেতো। ভাবলেন এই ছেলে হয়তো বাকি ক্ষতিটুকুও পূরণ করে দিল। কিন্তু ঠিক তখনই ঘরে এক অন্যরকম শব্দ গুঞ্জে উঠল, একটা লম্বা বিপ এবং তারপর নিস্তব্ধতা। সবার চোখ ভয়ে ভয়ে বিশাল স্ক্রিনের দিকে উঠল। গত দশ মিনিট ধরে তাদের মৃত্যুর ফরমান শোনাচ্ছিল সেই লাল মাথার খুলিটা হঠাৎ গায়েব হয়ে গেছে। স্ক্রিন এক মুহূর্তের জন্য কালো হল, তারপর সবুজ অক্ষরে একটা মেসেজ জ্বলজ্বল করতে লাগল, সিস্টেম রিস্টোর্ড, হ্যাকিং প্রচেষ্টা ব্যর্থ, ডেটা রিকভারি হান্ড্রেড পার্সেন্ট সুরক্ষিত।
সেই সবুজ মেসেজ দেখে পুরো অফিসে এক মুহূর্তের জন্য যেন নিঃশ্বাস থেমে গেল। যিনি এইমাত্র অর্জুনকে পুলিশে দেওয়ার হুমকি দিচ্ছিলেন, তার হাত দুটো বাতাসেই ঝুলে রইল। যে গার্ড অর্জুনকে মেঝেতে আছড়ে ফেলেছিল, সে এখন ভয়ে পিছিয়ে গেল। অভিজিৎ রায় নিজের চোখ ডললেন, বিশ্বাস হচ্ছিল না। এটা কি স্বপ্ন? সত্যিই কি তার হাজার কোটির সাম্রাজ্য বেঁচে গেল?
কাপা গলায় তিনি সিনিয়র ইঞ্জিনিয়ারকে জিজ্ঞেস করলেন, শর্মা, এটা এটা কি? সিস্টেম সত্যিই ঠিক হয়ে গেছে? এতক্ষণ মূর্তির মতো দাঁড়িয়ে থাকা ইঞ্জিনিয়ার দ্রুত কিবোর্ডের কাছে ছুটলেন, কিছু চেক করলেন, সিস্টেম লগ দেখলেন। তার চোখ বিস্ফারিত হয়ে রইল। ধীরে পিছন ফিরে অবিশ্বাসে মেঝেতে পড়ে থাকা অর্জুনের দিকে তাকালেন। স্যার, ইঞ্জিনিয়ারের গলা ভারী হয়ে এলো, এটা শুধু ঠিক হয়নি, এই ছেলে এ না শুধু এনক্রিপশন ভেঙেছে, বরং হ্যাকারের সিস্টেমে একটা রিভার্স ভাইরাসও ঢুকিয়ে দিয়েছে। এখন সেই হ্যাকার আর কখনো আমাদের ফাইল ছুঁতেও পারবে না। এ যা করে দেখিয়েছে, আমাদের পুরো IT team মিলেও পারেনি। স্যার, এই কোডিংয়ের লেভেল আমি আমার কুড়ি বছরের কেরিয়ারে দেখিনি। এ তো একটা জিনিয়াস! এ কথা শুনে অভিজিৎ রায়ের পায়ের তলা থেকে মাটি সরে গেল। যে ছেলেকে তিনি এইমাত্র গেঁয়ো অনপড় বলে চড় মেরেছিলেন, সেই তার পুরো উত্তরাধিকারকে ধ্বংস হতে বাঁচিয়েছে। ওদিকে মেঝেতে পড়ে থাকা অর্জুন ব্যথায় কুকিয়ে উঠছিল। তার মাথার পিছন দিক থেকে হালকা রক্ত বেরোচ্ছিল। সে ভাবছিল, এই নিস্তব্ধতা হয়তো কোনো বড় ঝড়ের আগের লক্ষণ। ভাবছিল হয়তো সে কম্পিউটারটা নষ্ট করে ফেলেছে। ভয়ে ভয়ে সে পিছিয়ে যেতে লাগল। হাত জোড় করে কাঁদো কাঁদো গলায় বলল, মাফ করবেন স্যার, আমার ভুল হয়ে গেছে। আমি তো শুধু সাহায্য করছিলাম। প্লিজ আমাকে পুলিশে দেবেন না। আমার মা অসুস্থ স্যার, আমি জেলে যেতে পারব না। তার নিষ্পাপ ভয়ার্ত গলা এয়ারকন্ডিশন্ড অফিসের ঠান্ডা পরিবেশকে গলিয়ে দিল। অর্জুনের চোখ দিয়ে জল গড়াচ্ছিল। সে ফটোকমিজ দিয়ে বারবার জল মুছছিল। ভাবছিল এবার তাকে খুব মার খেতে হবে। আমি এক্ষুনি চলে যাচ্ছি স্যার, আজকের মাইনেও দেবেন না, শুধু যেতে দিন। অর্জুন উঠতে চাইল, কিন্তু মাথা ঘোরায় আবার হোঁচট খেল। অভিজিৎ রায়ের মনে হল যেন কেউ তার গালে আরও জোরে চড় মেরেছে। তার অহংকার টুকরো টুকরো হয়ে পায়ের কাছে ছড়িয়ে পড়ল। একদিকে তার কোটি কোটি লাভ, অন্যদিকে এক গরিব ছেলের নিঃস্বার্থ কাজ আর তার বদলে পাওয়া অপমান। আত্মগ্লানির ঢেউ তার ভেতর দৌড়ে গেল। অভিজিৎ ধীরে ধীরে অর্জুনের দিকে এগোলেন। তাকে কাছে আসতে দেখে অর্জুন আরও ভয় পেল। মার খাওয়ার ভয়ে দু হাত মুখের সামনে তুলে ধরল। এ দৃশ্য দেখে সেখানে দাঁড়িয়ে থাকা প্রতিটি কর্মচারীর মাথা লজ্জায় নিচু হয়ে গেল। অভিজিৎ অর্জুনের কাছে পৌঁছালেন, কিন্তু এবার হাত তোলার জন্য নয়। তিনি নিজের দামি স্যুটের পরোয়া না করে নোংরা মেঝেতে অর্জুনের সামনে হাঁটু গেড়ে বসলেন। কাপা হাতে অর্জুনের নোংরা খসখসে হাত দুটো নিজের হাতে ধরলেন। পুরো অফিসে স্তব্ধতা, শুধু এসির গুঞ্জন শোনা যাচ্ছিল। যে হাতে কিছুক্ষণ আগে এই বাচ্চাকে চড় মেরেছিলেন, সেই হাতেই এখন তিনি ভালোবাসায় তার মাথা থেকে বয়ে আসা রক্ত মুছছিলেন। স্যার, আমার ইউনিফর্ম নোংরা, আপনার স্যুট নষ্ট হয়ে যাবে। অর্জুন হাত ছাড়ানোর চেষ্টা করল। তার গলা এখনও ভয়ে কাঁপছিল। সে বুঝতে পারছিল না যে যে মালিকের একটা ধমকে বড় বড় ম্যানেজার কাঁপে, সে কেন তার সামনে মেঝেতে বসে আছে।
অভিজিতের চোখ থেকে এক ফোঁটা জল খসে অর্জুনের হাতে পড়ল। আমার ইউনিফর্ম নোংরা নয় বাবা, আমার চিন্তা নোংরা ছিল। স্যুট তো হাজার পাওয়া যাবে, কিন্তু তুমি আজ আমার সম্মান বাঁচিয়েছ, যা বাজারে বিকয় এমন কোনো সম্পদের চেয়ে অনেক দামি। মাফ করে দাও অর্জুন, আমি তোমাকে তোমার আসল জায়গা নয়, আমার ছোট মনের পরিচয় দিয়েছিলাম। অর্জুন হতভম্ব হয়ে গেল। সে তার জীবনে গালাগালি আর ধাক্কা তো অনেক খেয়েছে, কিন্তু ক্ষমা, তাও এত বড় একজন মানুষের কাছ থেকে, এ তার কাছে কোনো অলৌকিক ঘটনার চেয়ে কম ছিল না। অভিজিৎ অর্জুনের কাঁধে হাত রেখে জিজ্ঞেস করলেন, সত্যি করে বলো অর্জুন, এসব তুমি কোথা থেকে শিখলে? এই কোডিং, এই হ্যাকিং, এ তো সেরা সেরা ইঞ্জিনিয়ারিং কলেজেও শেখানো হয় না। তোমার তো কম্পিউটারই নেই। অর্জুন ভয়ে ভয়ে কোণের আবর্জনার ঝুড়ির দিকে ইশারা করল। স্যার, আপনারা যখন পুরনো বই আর প্রিন্ট আউট রোদ দিতে ফেলে দিতেন, আমি সেগুলো বাড়ি নিয়ে যেতাম। রাতে রাস্তার আলোয় বসে পড়তাম। আর যখন আপনাদের চা দিতে আসতাম, তখন লুকিয়ে লুকিয়ে দেখতাম আপনারা আঙুল কিভাবে চালান। আমি ভেবেছিলাম এসব শিখলেও হয়তো আমি কোনোদিন বড় মানুষ হতে পারব। আমি চুরি করিনি স্যার, শুধু জ্ঞান কুড়িয়েছি যা আপনারা ফেলে দিয়েছিলেন। এ কথা শুনে সেখানে দাঁড়িয়ে থাকা ডিগ্রিধারী ইঞ্জিনিয়ারদের মুখ লজ্জায় ঝুঁকে গেল। যে বইগুলো তারা আবর্জনা ভেবেছিল, এই ছেলে সেগুলোকে অস্ত্র বানিয়ে ফেলেছিল। অভিজিৎ বুঝলেন, যাকে তারা কয়লা ভেবে ফেলে দিচ্ছিলেন, সে আসলে গুপ্ত রত্ন ছিল। ঠিক তখনই কনফারেন্স রুমের বড় স্ক্রিনে ভিডিও কলের ঘণ্টি বেজে উঠল। সেই বিদেশি ক্লায়েন্ট। সবার হৃদয় আবার জোরে ধক করে উঠল। অভিজিৎ বাহস করে কলটা ধরল। স্ক্রিনে ক্লায়েন্টের মুখ দেখা গেল, কিন্তু সে রাগে নয়, হাসছে এবং করতালি দিচ্ছে। মিস্টার রায়, ক্লায়েন্ট উত্তেজিত হয়ে বলল, অসাধারণ! আমরা আমাদের সিস্টেমে দেখেছি কিভাবে আপনার সার্ভার সেই আক্রমণ ঠেকিয়েছে। সেই রিভার্স ভাইরাসের কায়দাটা তো দুর্দান্ত। যে এই কোড লিখেছে সে কোনো সাধারণ মানুষ নয়, একজন জিনিয়াস। আমরা এই ডিল ফাইনাল করছি, কিন্তু এক শর্তে, যে ইঞ্জিনিয়ার এই জাদু করেছে তার সঙ্গে আমি দেখা করতে চাই। অভিজিৎ রায় মুচকি হেসে অর্জুনকে কোলে তুলে নিয়ে ক্যামেরার সামনে দাঁড় করিয়ে দিলেন। ফটোজামা আর এলোমেলো চুল নিয়ে অর্জুন স্ক্রিনে দেখা যাচ্ছিল। মিস্টার স্মিথ, অভিজিৎ গর্বের সঙ্গে বললেন, এনার সঙ্গে পরিচয় করিয়ে দিই, আমাদের চিফ সেভিয়ার। এ কোনো ইঞ্জিনিয়ার নয়, এ হল অর্জুন। আজ পর্যন্ত এ আমাদের অফিসে চা ঢেলেছে, কিন্তু আজ এ আমাদের জীবনের সেই পাঠ শিখিয়েছে যা কোনো বিশ্ববিদ্যালয় শেখায় না। ক্লায়েন্ট অবাক হলেও সম্মানের সঙ্গে মাথা নত করল। কিছুক্ষণ আগে যে অফিস অর্জুনকে ধাক্কা মেরে ফেলছিল, সেই অফিস এখন করতালির গর্জনে গম গম করে উঠল। কিন্তু গল্প এখানেই শেষ নয়। অভিজিৎ রায় জানতেন, শুধু ক্ষমা চাওয়া যথেষ্ট নয়, প্রায়শ্চিত্ত কথায় নয়, কাজে হয়। অভিজিৎ অর্জুনের দিকে তাকিয়ে এমন এক সিদ্ধান্ত নিলেন যা সেখানে উপস্থিত প্রতিটি মানুষকে চমকে দিল।
তিনি ম্যানেজারের দিকে ইশারা করলেন, মিস্টার শর্মা, অর্জুনের রেজিগনেশন লেটার টাইপ করুন। অর্জুন ঘাবড়ে গেল, স্যার, আমাকে চাকরি থেকে বের করে দেবেন না, মায়ের ওষুধের টাকা কোথা থেকে আসবে? অভিজিৎ তার মাথায় হাত বুলিয়ে দিলেন, চাকরি থেকে বের করছি না বাবা, তোমাকে চাওয়ালার চাকরি থেকে মুক্ত করছি। অভিজিৎ রায়ের এই কথা সেখানে দাঁড়িয়ে থাকা প্রতিটি মানুষকে স্তম্ভিত করে দিল। চাওয়ালার চাকরি থেকে মুক্ত, এই শব্দগুলো বাতাসে গুঞ্জরিত হচ্ছিল। অর্জুনের চোখে এখনও ভয় ছিল। সে ভাবছিল মালিক হয়তো মজা করছেন। অভিজিৎ কথা এগোলেন, আজ থেকে তুমি এই অফিসে ছোট নয়, অর্জুন স্যার হয়ে আসবে। তিনি পকেট থেকে চেক বই বের করলেন, কলম তুলে দ্রুত কিছু লিখলেন। চেক ছিঁড়ে অর্জুনের নোংরা হাতে দিয়ে দিলেন। অর্জুন কাঁপা হাতে চেকটা দেখল। লেখা অঙ্ক দেখে তার চোখ হতভম্ব হয়ে গেল। পাঁচ লক্ষ! সে তার পুরো জীবনে এতগুলো শূন্য একসঙ্গে দেখেনি।
এটা এটা কি স্যার? এটা অনেক বেশি। অর্জুন হেঁকড়ে উঠল। মায়ের চিকিৎসার জন্য তো মাত্র দশ হাজার লাগবে। অভিজিৎ ভালোবাসায় তার কাঁধে হাত রাখলেন। এটা ভিক্ষা নয় অর্জুন, দানও নয়। তুমি আজ কোম্পানির হাজার কোটি বাঁচিয়েছ, এ তার খুব ছোট একটা পারিশ্রমিক। আর তোমার পড়াশোনার কথা বলছ? তিনি এইচআর ম্যানেজারের দিকে তাকালেন। মিস সেন, আজই অর্জুনের ভর্তি করিয়ে দিন শহরের সেরা ইন্টারন্যাশনাল স্কুলে। বই থেকে কলেজ পর্যন্ত তার পড়াশোনার সমস্ত খরচ নেক্সট জেন টেক ইনোভেশনস বহন করবে। আর হ্যাঁ, আজ থেকে অর্জুন আমাদের কোম্পানির অনারারি টেকনিক্যাল অ্যাডভাইজার। হলে নিস্তব্ধতা এবার করতালির গর্জনে পরিণত হল, কিন্তু এবারের তালি কোনো চাপে নয়, খাঁটি হৃদয় থেকে বাজছিল। যে ম্যানেজার অর্জুনকে ধাক্কা দিয়ে ফেলেছিলেন, তিনি এখন চোখ নিচু করে এগিয়ে এলেন। মাফ করে দে ভাই। তিনি অর্জুনের হাত নিজের হাতে নিলেন। আমি আমার ডিগ্রির অহংকারে এত অন্ধ হয়ে গিয়েছিলাম যে মানুষকেই দেখতে পাচ্ছিলাম না। তুই আজ আমাকে শিখিয়ে দিলি, জ্ঞান কোনো নামকরা বিশ্ববিদ্যালয়ের মুখাপেক্ষী নয়। অর্জুনের হৃদয় ভরে উঠল। সে কল্পনাতেও ভাবেনি যে যে অফিসে পানি খাওয়ার জন্যও অনুমতি নিতে হতো, সেখানে আজ বড় বড় অফিসার তার কাছে ক্ষমা চাইবে। সে ঝুঁকে অভিজিৎ রায়ের পায়ে হাত দেওয়ার চেষ্টা করল। এটা ছিল তার সংস্কার, কিন্তু অভিজিৎ তাকে থামিয়ে জড়িয়ে ধরলেন। না বাবা, প্রতিভাকে পায়ের কাছে নয়, মাথার ওপরে রাখতে হয়। চলো, আর দেরি করিস না, তোর মা হাসপাতালে অপেক্ষা করছেন। আজ তাকে এই সুখবরটা দিতে আমি নিজে তোর সঙ্গে যাব। অভিজিৎ নিজের ঝকঝকে মার্সিডিজ গাড়ি অফিসের দরজায় আনিয়ে নিলেন। যখন অর্জুন সেই আলিশান গাড়িতে অভিজিৎ রায়ের পাশের সিটে বসল, তখন সে কাছে নিজের ছায়া দেখল। নোংরা জামা একই আছে, মুখ একই আছে, কিন্তু চোখে যে অসহায়ত্ব ছিল তা এখন উধাও। তার জায়গায় এসছে ফাঁসা আর আত্মবিশ্বাস। অর্জুনের মা একটা সরকারি হাসপাতালের সাধারণ ওয়ার্ডে ফটোকম্বল মুড়ি দিয়ে কঁকাচ্ছিলেন। যখন তিনি নিজের ছেলেকে একজন বড় সাহেবের সঙ্গে আসতে দেখলেন, তিনি ঘাবড়ে গেলেন। কি হয়েছে অর্জুন? তুই কি কোনো অন্যায় করেছিস?
পুলিশ এসেছে নাকি? মা ভয় জিজ্ঞেস করলেন। অর্জুন ছুটে গিয়ে মায়ের গলা জড়িয়ে ধরে ফুপিয়ে কেঁদে উঠল, না মা, আজ তোর ছেলে কোনো ভুল করেনি। আজ তোর ছেলে অসাধারণ কিছু করে দেখিয়েছে। এখন তোকে আর ওষুধের জন্য কষ্ট করতে হবে না মা। এখন আমরা বড় বাড়িতে থাকব, আর আমি আমি এখন স্কুলে যাব মা। অভিজিৎ রায় দরজায় দাঁড়িয়ে এই দৃশ্য দেখছিলেন। তার চোখে জল। তিনি বুঝলেন, আজ তিনি শুধু ডেটা বাঁচাননি, বাঁচিয়েছেন একটা পরিবার, একটা ভবিষ্যৎ, একটা প্রতিভা। এটা ছিল তার জীবনের সবচেয়ে লাভজনক ব্যবসা। কিন্তু সময়ের চাকা এখনও আরও ঘুরতে বাকি ছিল। আজকের এই ঘটনা ছিল শুধু একটা শুরু। আসল গল্প তো এখন শুরু হতে চলেছে, যখন সেই কয়লা পুরোপুরি কেটে ছেটে হীরায় পরিণত হবে। সময়ের ডানা থাকে, আর সে কখন উড়ে যায় মানুষ তা বোঝে তখনই, যখন পিছন ফিরে নিজের ছায়ার দিকে তাকায়। সেই ঝড়ের রাত পেরিয়ে বারো বছর কেটে গেছে। গঙ্গায় অনেক জল বয়ে গেছে, মুম্বাইয়ের স্কাইলাইনও বদলে গেছে। শহরের সবচেয়ে আলিশান তাজ হোটেলের কনভেনশন হল লোকে লোকারণ্য। উপলক্ষ গ্লোবাল টেক ইনোভেটার্স অ্যাওয়ার্ড। দেশ বিদেশের বড় বড় শিল্পপতি, মন্ত্রী আর মিডিয়া সবাই সেখানে উপস্থিত। ক্যামেরার ফ্ল্যাশ চলছে। কিন্তু সেই ভিড়ের এক কোণে পিছনের সারিতে চুপচাপ বসেছিলেন এক বৃদ্ধ। তার চুল পুরোপুরি সাদা, মুখে সময়ের গভীর রেখা। এনারা অভিজিৎ রায়। সময় তার সঙ্গে কিছুটা নিষ্ঠুর আচরণ করেছে। গত কয়েক বছরে অর্থনৈতিক মন্দা আর নতুন প্রতিযোগিতার কারণে তার company next gen tech innovations দেউলিয়া হয়ে গেছে। আজ তিনি এই হলে কোনো দিকপাল হিসেবে নয়, এক সাধারণ আমন্ত্রিত অতিথি হিসেবে বসে আছেন। যে দুনিয়ায় একদিন তার রাজত্ব ছিল, সেখানে আজ নতুন খেলোয়াড়দের দপট। কেউ তাকে চিনতেও পারছে না। হঠাৎ মঞ্চে অ্যানাউন্সারের গলা গুঞ্জে উঠল, দেবী দেবতা ও সজ্জনবৃন্দ, অপেক্ষার সময় শেষ। আপনাদের করতালির গর্জনে স্বাগত জানান বিশ্বের সবচেয়ে দ্রুত বর্ধনশীল সফটওয়্যার কোম্পানি ইনফিনিটি সলিউশনসের তরুণ সিইও এবং এ বছরের টেক অব the year বিজয়ী মিস্টার অর্জুন। পুরো হল দাঁড়িয়ে পড়ল। তালির শব্দে কানের পর্দা ফেটে যাওয়ার জোগাড়। মঞ্চে স্পটলাইট ঘুরল, আর এক পঁচিশ বছরের যুবক গাঢ় নীল ইটালিয়ান স্যুট পরে সংযত পদক্ষেপে মাইকের দিকে এগিয়ে এলো। তার ব্যক্তিত্ব এতটাই প্রভাবশালী ছিল যে মানুষ চোখের পাতা ফেলতেও ভুলে গেল। অভিজিৎ রায় ধোঁয়াশে চোখে মঞ্চের দিকে তাকালেন। তার হৃদয় জোরে ধক করে উঠল। এ কি সেই অর্জুন, সেই ভয়ে কাঁপা ফটোজামা পরা চাওয়ালা ছেলে? আজ অর্জুনের মুখে সেই ভয় নেই, আছে এক সিংহের মতো আত্মবিশ্বাস। অভিজিতের চোখে গর্বের জল ভেসে উঠল। তিনি যে চারা লাগিয়েছিলেন সে আজ বটবৃক্ষে পরিণত হয়েছে। অর্জুন ট্রফি নিল আর মাইক কাছে টানল। ধন্যবাদ। তার গম্ভীর ভারী গলা হলে গুঞ্জিত হল। মানুষ প্রায়ই আমাকে জিজ্ঞেস করে যে আমি ঝুপড়ি থেকে মহল পর্যন্ত কিভাবে পৌঁছলাম। আমার প্রেরণাকে বিল গেটস নাকি স্টিভ জবস? পুরো হল নিঃশ্বাস রোধ করে শুনছিল। অর্জুন মুচকি হাসল। না, আমার প্রেরণা ওরা নন। আমার প্রেরণা আমার গডফাদার, আমার গুরু, সেই মানুষটি যিনি একটা কয়লার টুকরোর ভেতর লুকিয়ে থাকা হিরেকে চিনতে পেরেছিলেন, যিনি তখনই আমার হাত ধরেছিলেন যখন গোটা দুনিয়া আমাকে লাথি মারছিল।
অর্জুন চোখ ঘুরিয়ে কাউকে খুঁজা লাগল। ভিআইপি সিটের লোকেরা আশায় তাকিয়েছিল, কিন্তু অর্জুনের চোখ গেল পিছনের অন্ধকার সারির দিকে। মিস্টার অভিজিৎ রায়, আপনি যেখানেই থাকুন, দয়া করে দাঁড়ান। সবাই চারদিকে তাকাতে লাগল। অভিজিৎ রায় স্তম্ভিত হয়ে গেলেন। তিনি আশাই করেননি যে বিশ্বের শিখরে দাঁড়িয়ে থাকা এই মানুষটি তাকে এখনও মনে রেখেছে। লজ্জায় তিনি চেয়ারে আরও সেটে গেলেন। কিন্তু অর্জুন মঞ্চ থেকে নেমে এলো। ক্যামেরার ফোকাস তার পিছন পিছন চলতে লাগল। অর্জুন সোজা পিছনের সারির দিকে এগোল। ভিড় নিজ থেকে সরে গেল। অর্জুন পৌঁছল সেই জায়গায় যেখানে অভিজিৎ রায় বসেছিলেন। অভিজিতের চোখে জলে ভরা। দাঁড়ানোর চেষ্টা করছিলেন, কিন্তু কাঁপা পা সঙ্গ দিচ্ছিল না। অর্জুন এগিয়ে গিয়ে তাকে ধরলেন। স্যার, অর্জুন সেই পুরনো শ্রদ্ধার সঙ্গে বলল, বারো বছর আগে আপনি আমার নোংরা হাত ধরেছিলেন। আজ যদি আমি এই ট্রফি নিতে পারি, তবে শুধু আপনার জন্যে। এই পুরস্কার আমার নয়, আপনার। অর্জুন হাজার হাজার ক্যামেরার সামনে, বিশ্বের সামনে সেই বৃদ্ধ অভিজিৎ রায়ের পায়ে হাত ঠেকাল। সেই মুহূর্তে পুরো অডিটোরিয়াম আবেগের সমুদ্রে ডুবে গেল। বড় বড় কঠিন মনের ব্যবসায়ীরাও চোখের কোণ মুছতে দেখা গেল। অভিজিৎ রায়, যিনি কিছুক্ষণ আগে নিজেকে এক পরাজিত, ভুলে যাওয়া মানুষ ভাবছিলেন, আজ নিজেকে বিশ্বের সবচেয়ে ধনী মানুষ মনে হচ্ছিল। তিনি অর্জুনকে কষে জড়িয়ে ধরলেন। তার জল অর্জুনের দামি কোট ভিজিয়ে যাচ্ছিল। অর্জুন ভাঙা গলায় বললেন, আজ তুই আমাকে সেই গুরুদক্ষিণা দিলি যা হয়তো কোনো গুরু পাননি। আমি ভেবেছিলাম আমার সময় শেষ, কিন্তু তুই আজ আমাকে আবার বাঁচিয়ে দিলি। অর্জুন হাসে পকেট থেকে রুমাল বের করে অভিজিতের জল মুছিয়ে দিল, ঠিক যেমন বহু বছর আগে অভিজিৎ তার রক্ত আর জল মুছিয়ে দিয়েছিলেন। সময়ের চাকা পুরোপুরি ঘুরে এসেছে। অর্জুন আবার মাইক হাতে নিয়ে ভিড়কে সম্বোধন করল, বন্ধুরা, গল্প এখানে শেষ নয়। আমি জেনেছি বাজারের ওঠা পড়ার কারণে অভিজিৎ স্যারের কোম্পানি নেক্সট জেন কিছু সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে। হলে আবার নিস্তব্ধতা নেমে এলো। লোকে ভাবল এবার হয়তো অর্জুন তার কোম্পানি কিনে নেওয়ার ঘোষণা করবেন। তাই অর্জুন কথা চালিয়ে গেল, আজ আমি আমার কোম্পানি ইনফিনিটি সলিউশনস এবং নেক্সট জেন টেকের মার্জারের ঘোষণা করছি। কিন্তু এটা কোনো অধিগ্রহণ নয়, এটা একটা অংশীদারিত্ব। আর আমি গর্বের সঙ্গে জানাচ্ছি যে এই নতুন গ্রুপের চেয়ারম্যান হবেন আমার মেন্টার মিস্টার অভিজিৎ রায়। অভিজিৎ রায় চমকে গেলেন। অর্জুনের হাত শক্ত করে ধরলেন। না বাবা, এটা হতে পারে না। আমার কোম্পানি লোকসানে, আমি তোর উপর বোঝা হয়ে দাঁড়াতে চাই না। অর্জুন অভিজিতের হাত দুই হাতে ধরে সবার সামনে বলল, স্যার, কোম্পানি ব্যালেন্স শিটে নয়, ভিশন আর অভিজ্ঞতায় চলে। আমার কাছে গতি আছে, কিন্তু দিশা আপনার কাছে। আপনি সেদিন আমাকে আবর্জনা থেকে তুলে চেয়ারে বসিয়েছিলেন। আজ আমার কর্তব্য যে সেই চেয়ারের আসল হকদার সেখানে বসেন। তালির গর্জন আবার ছাদ কাঁপিয়ে দিল। ক্যামেরা সেই ঐতিহাসিক মুহূর্ত ধরে রাখল, এক তরুণ শিষ্য আর তার বৃদ্ধ গুরু হাতে হাত ধরে দাঁড়িয়ে। সেই রাতে দুনিয়া শুধু একটা ব্যবসায়িক চুক্তি দেখেনি, দেখেছে কর্মের সবচেয়ে বুন্দ সুন্দর রূপ। অভিজিৎ রায় একদিন নিঃস্বার্থভাবে একটা গরিব বাচ্চার মাথায় হাত রেখেছিলেন, আর আজ সেই হাতই তার সহায় হয়ে দাঁড়িয়েছে। সত্যিই বলা হয়েছে, তুমি দুনিয়াকে যা দাও তাই ঘুরে তোমার কাছে ফিরে আসে। কখনো তাৎক্ষণিক, কখনো তার ফিরতে বারো বছর লাগে, কিন্তু কর্ম তার ঠিকানা কখনো ভোলে না।
সেই দিন অফিসে যে চড়ের শব্দ গুঞ্জিত হয়েছিল, সেটা ছিল এক অহংকারের সমাপ্তি, আর আজ যে তালি গুঞ্জিত হচ্ছে, সেটা মানবতার জয়ের সূচনা। মঞ্চের আলোয় ঝলমল করা অর্জুন আর অভিজিৎ, এরা জলজলে প্রমাণ যে আসল সাফল্য ব্যাংক ব্যালেন্সে নয়, বরং সেই মানুষগুলোর মধ্যে যাদের তুমি গড়ে তুলেছ।